এই যে রোদের মধ্যে ছাদে এলাম একটু ঘুরতে। দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর, কালী পুজোর প্যান্ডেল। পরিষ্কার আকাশ একবারে, রোদে আর উপরে তাকানো যাচ্ছে না। কত টগর ফুল ফুটে রয়েছে এখনো, অনেক তোলাও হয়েছে পুজো দেওয়ার জন্য, কিন্তু এখনো কত রয়েছে। পদ্ম ফুল গাছটা এবার পাতা গজিয়েছে। এটা হচ্ছে আম গাছ, সেই কবে এনেছে আম গাছটা। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। এটা হচ্ছে জবা গাছ, জঙ্গল হয়ে গেছে। এটা ছিল লেবু গাছ, লেবু গাছটা মরেই গেছে, জঙ্গলও হয়ে গেছে। এখানেও একটা আম গাছ ছিল, সেটাও মরে গেছে, এত রোদ। এটা হচ্ছে লেবু গাছ। দেখো ওই গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটা না গাছ পড়েছিল, তারপর থেকে এই অবস্থা হয়েছে। এবার নিচে যাওয়া যাক।